ওই কালু, শুনছস? ওই যে উত্তরপাড়া লালু আছে না, লালুর কথা তো মনে কর যে কয়ে দিছে আর বাপের কাছে ও বিড়ি খায়। হ, লালুরে জিনা ডাহস না, লালুরে ডাকলে কিন্তু আমগরে হুদ্দা কবু যে আমরাও বিড়ি খাই, ঠিক আছে? লালুরে আর ডাহা যাব না, বুঝছস? এখন শুধরান রাখবো নিজে করে, বিচার যেহেতু গেছে। এটা তো শুনলাম লালুর বাপ তো বলে আগে থেকেই জানে যে লালু বিড়ি খায়, কিন্তু ওর বাপ তো শাসন মাসন কিছুই করে নাই, বুঝস নাই? আদরের আদরের পোলা বিচার কি করবো? এই যা চিনি যা, আমার এন থেকে যা, এই উল্টা পাল্টা কথা কবার নিকে খালি আমার কাছে আহস। এই তগর হইলে এড়া স্বভাব, বুঝছস? এই মানুষের নিয়ে সমালোচনা করস আর মানুষের পাছা দিয়ে কিভাবে করে বাঁশ দেওয়ার চিন্তা করস, এলেই চিন্তা ভাবনা তো। কি যে কর না ভাই, হ্যাঁ আপনার সাথে এলা কথা কমু, মন খুলে কথাও কবার দেন না, এরম করেন কেন আমার সাথে কন তো ভাই? এ বেটা যা এন থেকে যা, তোদের মনের মধ্যে খালি কুটনামি, আমার চোখের সামনে থেকে যা। আব্বা, আমার কি তুমি ডাকছিলা? কি কবার নিকা? কি আর কমু, তোরা বিড়ি সিগারেট খাস, মানুষ আমার কাছে বিচার দেয়, দলে দলে বিড়ি সিগারেট খাস, মানুষের সম্মান সম্মান করস না, এই জন্যই ডাকছি। কোনো সম্মান করলাম না, মানুষের সম্মান করি আমরা, সব কিছু কাজ কাম যাই করি সেভেই তো করি, উল্টাপাল্টা করি না। উল্টাপাল্টা না করলে মানুষ আমার কাছে বিচার দেয় কে? এই বদমাইশ, তোর নামে আমার কাছে মানুষ বিচার দিব কে? আমি আর মানুষের কাছে কই তুই আমার ভালো ছেলে। এই উল্টাপাল্টা কাজ করি সব তো মানুষের সামনে, সামনে তো করি না, যাতে তোমার সম্মান হানি হবো। এই বদমাইশ, এই আমি কি জানি না তুই কি করস না করস? সবই আমি জানি, কিছু কই না। মানুষের সম্মান সবসময় বজায় রাখবি, যাই কিছুই করস। হয়েছে হয়েছে, এখন যাই হয়েছে হয়েছে, আমার এখন টেহা দেও, আমার টেহা নাগবো কটা টেহা, টেহা বন্ধ করাতে পার্টি আছে, মজা ফুর্তি করো নাগবো, টাকা দাও, টাকা ছাড়া আমার মাথা মাথা নষ্ট, ঠিক আছে? আমি টাকা ছাড়া আমার ভাল লাগতেছে না, পার্টি দিব আজকে, পার্টি, মদের পার্টি, বুঝছ? পার্টি কর না কি কর ঠিক আছে, টাকা আমি তা দিতেছি, কিন্তু যাই কিছুই করো সাবধান, আমার মান সম্মান দেখা। তোমার চিন্তা করো না না, আমার তোমার মান সম্মান তো দেখবো দেখবো, এলাকার 10টা পোলারে নষ্ট করবো আমি, তোমার ওই বিষয় নিয়ে চিন্তা করো না, এলাকার পোলাপান আমি নষ্ট করার উস্তাদ।